সকাল সকাল ওয়েদারটা দেখো, যদিও এখন মোটামুটি অনেক সকাল হয়ে গেছে, সাড়ে আটটা বাজে, অনেক রোদ। তো গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। বাজে যেটা বললাম সাড়ে আটটা, আটটা কুড়ি আর কি, আটটা পঁচিশ। ওইদিকে আমার মোটামুটি রান্না অলরেডি শেষ। এই যে আজকে রান্নার মেনু হলো গিয়ে, এখানে হলো গিয়ে মূলো দিয়ে ট্যাংরা মাছ হবে, আর ডাল হয়ে গেছে মুসুরির ডাল, আর এখানে হলো গিয়ে এই যে আলু কুমড়ো ভাজা, আর এখানে ফুলকপি আলুর তরকারি, আর এখানে ভাত অলরেডি বুদ্ধি মা ধুয়ে ধুয়ে চাল রেডি করা আছে। আজকে হলো মনে হয় হিন্দি এক্সাম। আজকে হলো মঙ্গলবার। আমি ডেলিটা ডেলি দেওয়ার চেষ্টা করছি ব্লগ ছোটো ছোটো করে, আর তোমরা ছোটো ছোটো ব্লগগুলো দেখছি খুব পছন্দ করছো, তো তার জন্য ছোটো ছোটো দিচ্ছি, মোটামুটি দুই মিনিট তিন মিনিটের মতো দিচ্ছি আর কি। এনিওয়ে, তো মোটামুটি আমার নটার মধ্যে রান্না শেষ হয়ে যাবে। মনকে খাইয়ে দেবো গিয়ে, খাইয়ে দেওয়ার পরে তারপর ও স্কুলে যাবে, অ্যাজ ইউজুয়াল যেমন রুটিন আর কি। আর কালকে থেকে তো তোমরা দেখলে ডায়েটিং শুরু করেছি, আজকাল আমার second day, second day already fresh tea আমি খেয়ে নিয়েছি, আর এই যে শেক আর ফ্রেশ ওয়াটার অলরেডি চলছে এই আর কি। তোমরা অলরেডি তোমরা অলরেডি অনেকে আমাকে মোটিভেট করছো, মেসেজ করছো, হোয়াটসঅ্যাপ করছো যে করতে থাকো, যদি তুমিও কমো আমরাও ট্রাই করব। অবশ্যই তোমরা ট্রাই করবে, কমবেও। কে যেন এসছে দেখিয়ে দাঁড়াও, এই যে স্টুডেন্ট এসছে টায়ার্ড হয়ে। কি এক্ষুনি ঘুম থেকে উঠেছো? কি প্রিপারেশন কেমন হয়েছে? ইয়ে পয়েমটা শেখা হয়েছে, দাড়ি কমা? আচ্ছা, তোমার এখানে ড্রেস আমি রেখেছি। আর এই তো পরে এসে পড়েছে, এখন যাই আমি রান্না কমপ্লিট করি। চলো। তো মন চলে গেল বাস স্ট্যান্ডে, বেজে গেছে দশটা পঁয়ত্রিশ, আর আমার স্নান টান শেষ, পুজো দেওয়া অলরেডি হয়ে গেছে, আর রান্না বান্না তো অনেক আগে শেষ। কী কী আজকে রান্না করেছি আবার তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই। ভাত হয়ে গেছে, ওকে ভাত খাইয়ে পাঠিয়েছি স্কুলে, তাই তাড়াতাড়ি ভাত রান্না করতে লাগে। চলো দেখে নাও রান্নাগুলো আজকে এক ঝলক।
এই যে এটা হলো মুসুরির ডাল, টমেটো দিয়ে ধনে পাতা দিয়ে করেছি। এটা হলো গিয়ে ট্যাংরা মাছ, কী বলে এটাকে, মূলো দিয়ে। এটা হলো গিয়ে আলু আর কুমড়ো ভাজা, যেটা নাকি কী বলে রুটি দিয়ে খাওয়া হয়ে গেছে মোটামুটি। এটা হলো গিয়ে কালকে চিকেন বিপন রান্না করেছিল রাত্রে। আর এটা হলো গিয়ে ফুলকপির তরকারি।